আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ও হ্যাঁ, কেমন আছেন আপনি? ভালো আছেন? ও কথা হচ্ছে ভাইয়া, আপনি শুনেন শুনেন, আপনি আমাকে যে টাকা পাঠাতে চাইছিলেন সেটাতে কিন্তু হবে না ভাইয়া, কম করে ভাই 10 লাখ টাকা লাগবে।
কি বলেন ভাই?
হ্যাঁ, আপনাকে আমি খাঁটি বাংলা ভাষায় কথা বলি ভাই, গ্রামের ভাষায় কথা বলি। সেটা হচ্ছে যে ভাই 10 লাখ টাকা লাগবে, নাহলে আপনি যেতে পারবেন না। আপনাকে আমি যে দেশে পাঠাবো রে ভাই, আপনি চিন্তা করেছেন কোন দেশে পাঠাবো? আপনি তো ভাবতে পারছেন না কোন দেশে আপনাকে আমি পাঠাবো।
কোন দেশত ভাই? খুব দামি রাষ্ট্র নাকি? মেলা টাকা পাওয়া যাবে ভাই মাসে মাসে?
ভাই আপনাকে বললাম না, বাংলাদেশের থুকু মানে পৃথিবীর সবচেয়ে দামি দেশ, সেটাতে আপনাকে আমি পাঠাবো। সেটা হচ্ছে পাকিস্তান।
কি বলেন ভাই? এটা কোনো রাষ্ট্র হলো ভাই? হ্যাঁ, পাকিস্তান তো আমি চিনি ভাই। এর
আরে ভাই আপনি বুঝতে পারছেন না রে ভাই, পাকিস্তান এমন একটা রাষ্ট্র আপনি জানেন, যে রাষ্ট্র আমেরিকার পরে শান্তিপূর্ণ, যে রাষ্ট্রে। আর আপনি যদি শুনেন, আপনাকে আমি বলি ভাই, আপনার যদি পছন্দ না হয় তো সমস্যা নাই, আপনি টাকা আরও 2 লাখ বাড়ায় দিন, আপনাকে আমি তার থেকে উন্নত রাষ্ট্রে পাঠাবো।
এর থেকে অনুষ্ঠ রাষ্ট্র যখন, আচ্ছা কোন রাষ্ট্র?
সেটা হচ্ছে ভাই আপনাকে আমি তাহলে আফগানিস্তানে পাঠাই দেবো।
এ ভাই, আপনি কি আমার সাথে ফাইজলামো করছেন নাকি ভাই?
আফগানিস্তান এমন একটা রাষ্ট্র ভাই, আপনাকে কি বলবো, সারা বছর মারামারি হয়। এতে আপনার কি লাভ জানেন ভাই? এতে লাভ হচ্ছে ভাই, ওরা মারামারি করতে থাকবে আর আপনি খালি ইনকাম করতেই থাকবেন ভাই। আর প্রতি মাসে মাসে মানে বাঁশ খাবেন, মানে কানাওয়ালা না, মানে আপনি নয়, মানে ওই মানে আপনার পরিবার।
আরে ধুরো ভাই, আপনি বিদেশ পাঠানোর লোকই না।
আপনাকে তো আগেই বলেছি ভাই, এই টাকাতে হবে না, আপনি যদি ভালোভাবে যেতে চাহেন তে আপনি টাকা পাঠান ভাই।
ফাইজলামো।
ভাই আপনার সাথে আর কথা বলবো না, আমি একটু পরে কথা বলছি ভাই। আচ্ছা, আমার আরেকটা ক্লায়েন্ট ফোন করেছে। আসসালামু আলাইকুম ভাই, আমি এখন অফিসে ভাই। অফিসে বলতে হ্যাঁ ভাই, আমি এখন অফিসে আছি, আর আমার এসি রুম তো, তার জন্য হয়তো আপনি একটু মানে ঠান্ডা অনুভব করছেন ওখান থেকে ভাই, বুঝতে পারছি। তো কথা হলো ভাই, আপনাকে যে আমি বলেছিলাম যে 5 লাখ টাকা দিতে, তাহলে আপনাকে আমি উগান্ডায় পাঠিয়ে দেবো, তো ওটা কি হলো ভাই? দেখেন ভাই, 4 লাখ টাকা দিয়ে হবে না, তাহলে 4 লাখ টাকা দিয়ে আপনাকে আমি আরেকটা রাষ্ট্রে পাঠাতে পারবো। তো ওটাতে ভাই 17 লাখ টাকা লাগবে আপনাকে, তা আমি হুলুলুল পাঠিয়ে দেবো ভাই।
লুলুলু।
আরে ভাই হ্যাঁ, এখন মানুষ যাচ্ছে তো হুলুলুলু আপনার বাংলাদেশের টাকায়, ওখানে যদি আপনি 5 টাকা ইনকাম করেন, বাংলাদেশের টাকায় মানে 40,000 টাকা। তাহলে আপনি মাস শেষে দেখা গেল ওখানে আপনি যদি 20,000 টাকা ইনকাম করেন, বাংলাদেশে আপনি তাহলে ধরেন 2 লাখ টাকা ইনকাম করেন ভাই। আচ্ছা ভাই, তাহলে ওটাই কথা রইলো ভাই, আপনাকে আমি হুলুলুলু পাঠাই দেবো ভাই।
আচ্ছা ভাই, তাহলে আপনি এই হুলুলুলু পাঠানোরই ব্যবস্থা করেন ভাইয়া।
আচ্ছা ঠিক আছে।
হ্যালো ভাই, কি অবস্থা আপনার, ভালো আছেন? ও, তা আপনার বিদেশ যাওয়ার কি হলো ভাই? ও আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। তো আপনাকে আমি বলেছিলাম না যে ভাই 20 লাখে পাঠায় দেবো, তো 20 লাখে হবে না ভাই। আপনাকে যেহেতু আমি মানে কি বলবো, আপনাকে আমি ভালো রাষ্ট্র চয়েস করেছি ভাই, ওখানে একবার যদি আপনি যেতে পারেন তো আপনাকে আর জীবনে ফিরে আসা লাগবে না ভাই।
এ ভাই, এটাকে কি ধরনের কথা বললেন ভাই? জীবন আসা লাগবে না মানে?
আরে ভাই, আপনাকে আমি ওই যে ইয়াতে পাঠানোর চেষ্টা করছি, এই যে ফিলিস্তিনে।
আরে ভাই, ফিলিস্তিনে কোনোদিন মানুষ যায়?
না, আপনি ভয় পান না ভাই, ওখানে যদি আপনি একবার যেতে পারেন তা আপনাকে আর জীবন আসা লাগবে না দেশে। টাকাই আর টাকা রে ভাই। আচ্ছা, তাহলে আপনি 17 লাখ টাকা জোগাড় করেন, আপনাকে আমি ফিলিস্তিনে না হয় ওই যে ইসরায়েলে পাঠিয়ে দেবো ভাই, আপনি চিন্তা করেন না। আচ্ছা ভাই, আচ্ছা।